শ্রোতারা যারা আছেন তারা স্টেজ মিস্টেজ ভাংচুর টাংচুর করছে, এটা কি হইল?
শ্রোতারা যারা আছেন তারা স্টেজ মিস্টেজ ভাঙচুর করছে। এটা কি হইল?
আপনাদের এই মাহফিলটা কত পাঁচই পাঁচই অক্টোবর হওয়ার কথা ছিল।
আপনাদের এই মাহফিলটা হওয়ার কথা ছিল, আমি বাড়ি থেকে ভৈরব চলে আসছি, মাহফিলে আসবো, বৃষ্টির কারণে মাহফিলটা হয় নাই।
আমি বাড়ি থেকে ভৈরব চলে আসছি, মাহফিলে আসবো, এখন বৃষ্টির কারণে মাহফিলটা হয় নাই। আমি কি এটা মাইনা নিছি না?
আমি এটা মাইনা নিছি না, কথা কথা কেন?
কথা কন না কেন? গত চার দিন আগে আমার মাহফিল ছিল
গত চার দিন আগে আমার মাহফিল ছিল
কুমিল্লার সরি নারায়ণগঞ্জের দিকে।
নারায়ণগঞ্জের দিকে, সারা রাত না ঘুমায় দৌড়ায় গেছি।
সারা রাত না ঘুমায়া সিলেট থেকে দৌড়ায় গেছি ওখানে। মাহফিলে ঢোকার পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে এখানে নিজেরা নিজেরা পদ পদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এক দলকে মাহফিল করবো আরেক দল আরেক দলকে কেমনে করে দীক্ষা দিব।
মাহফিলের পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে নিজেরা নিজেরা পদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এক দল আরেক দলকে কেমনে করে দীক্ষা দিব, মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোনটা কইল যে মাহফিলটা হবে না।
মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোনটা কইল যে হুজুর মাহফিলটা হবে না। আমি কি মাইনা নিছি না?
আমি কি মাইনা নিছি না?
এই জন্য আজকে একদিন হুজুরের সমস্যা হয়েছে, এটা কি মানতে হবে না?
আজকে সমস্যা হয়েছে, এটা কি মানতে হবে না?
কথা কি কোন সভাপতি সাহেব, এটা কি মানতে হবে না?
কথা কি মানতে হবে না?
আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে?
আমার জীবনে কি আছে?
বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি, একটা সমন্বয় করছি, লাস্টে স্বীকার করছি যে আমি যেই মাহফিলটা বারোটায় ধরার কথা, এই মাহফিলটা আমি টাইম আগায় নিয়ে আসবো, নয়টায় ধরবো, ধরে যেন ওখানে যেন আমরা যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি।
বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি, একটা সমন্বয় করছি, লাস্টে স্বীকার করছি যে আমি এই মাহফিলটা বারোটায় ধরার কথা, এই মাহফিলটা আমি টাইম আগে নিয়ে আসবো, নয়টায় ধরবো, ধরে যেন ওখানে যেন আমরা যেন তাড়াতাড়ি গিয়ে বসতে পারি।
এটা কি মাহফিল করার কথা বলছি না?
এটা কি মাহফিল করার কথা বলছি না?
এরপরও
এরপরও
অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে।
অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে।
আচ্ছা, আপনার লাইটের কোনো দোষ আছে?
আচ্ছা, লাইটের কোনো দোষ আছে?
প্যান্ডেলের দোষ আছে?
প্যান্ডেলের দোষ আছে?
আমার কোনো দোষ আছে?
আমার কোনো দোষ আছে?
এটা পরিস্থিতির শিকার।
এটা পরিস্থিতির শিকার।
এই পরিস্থিতি তো যে কোনো মুহূর্তে হতে পারে, পারে কিনা বলেন?
এই পরিস্থিতি যে কোনো বলেন
অসুস্থতার কারণে হতে পারে, রাস্তায় জ্যামের কারণে হতে পারে।
অসুস্থতার কারণে হতে পারে, রাস্তায় জ্যামের কারণে হইতে পারে।
এরপরে যেহেতু মাগরিবে যাওয়ার কথা, আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসব, আমি তো না করি না যে আমি যাব না।
এরপরে যেহেতু মাগরিবে যাওয়ার কথা, আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসবো, না করি না যে আমি যাব না।
এরপরে তারা এটা বোঝার দরকার ছিল।
এরপরে তার এটা বোঝার দরকার ছিল।
তার মানে আমি বিষয়টা একটু ক্লিয়ার করি, কিছু প্রত্যেকটা জায়গাতেই কিছু অমানবিক লোক থাকে,
তার মানে আমি বিষয়টা একটু ক্লিয়ার করি, প্রত্যেকটা জায়গাতেই কিছু অমানবিক লোক থাকে
যাদের মধ্যে মানবতা নাই, যাদের ভিতরে মানবতা নাই, যারা মানুষের অসুবিধা বোঝে না, মানুষের কষ্ট বোঝে না, মানুষের পরিস্থিতি বোঝে না, যাদের ভিতরে মনুষ্যত্ব নাই, তারা মানুষই হতে পারে না।
যাদের মধ্যে মানবতা নাই, যাদের ভিতরে মানবতা নাই, যারা মানুষের অসুবিধা বোঝে না, মানুষের কষ্ট বোঝে না, মানুষের পরিস্থিতি বোঝে না, যাদের ভিতরে মনুষ্যত্ব নাই, তারা মানুষই হতে পারে।
মাহফিল কমিটিরও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই।
মাহফিল কমিটিরও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই।
মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে, এটা মাহফিল কমিটির জ্যামের কারণে বুঝ জানিয়েছে।
মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে, এটা মাহফিল কমিটির জ্যামের কারণে আবার মাহফিল কমিটি আমাকে বলছে, প্রস্তাব করছে, হুজুর ওই মাহফিল কইরা যদি আপনি একটু আগায়া পরও আসেন, আমরা মানুষ ধরে রাখবো।
আবার মাহফিল কমিটি আমাকে বলছে, প্রস্তাব করছে, হুজুর ওই মাহফিল কইরা যদি আপনি ওই মাহফিলটা একটু আগায়া আমরা মাহফিল যদি পরও আসেন, আমরা মানুষ ধরে রাখবো। তো পাবলিকের মন রক্ষা করতে যে কমিটিরা অনেক চেষ্টা করলো, আমি অনেক চেষ্টা করলাম।
পাবলিকের মন রক্ষা করতে যে কমিটির অনেক চেষ্টা করলো, আমি অনেক চেষ্টা করলাম, যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে সভ্য।
যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে সভ্য জাতি না, কথা বলেন ঠিক না বেটে? একটি মাহফিল ছিল,
মাহফিল ছিল,
বাদ মাগরিব মাহফিলটি ছিল আমার।
বাদ মাগরিব মাহফিলটি ছিল আমার।
ছন্টিয়া চকপাড়া জামালপুর।
ছন্টিয়া চকপাড়া জামালপুর।
আজকে আমার বয়ানের টাইম ছিল বাদ মাগরিব।
আজকে আমার বয়ানের টাইম ছিল বাদ মাগরিব।
রাস্তায় জ্যামের কারণে এই সময়টা আমার
রাস্তায় জ্যামের কারণে এই সময়টা আমার
জ্যামের মধ্যে চলে যায়।
জ্যামের মধ্যে চলে যায়।
ভৈরব থেকে ওই মাহফিলে যেতে লাগবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা।
ভৈরব থেকে ওই মাহফিলে যেতে লাগবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা।
তো ওখানে যাইতে যাইতে আমার প্রায় বেজে যাবে
ওখানে যাইতে যাইতে আমার প্রায় বেজে যাবে
প্রায় সাড়ে বারোটার মতো।
প্রায় সাড়ে বারোটার মতো।
এই দিক দিয়ে আবার তাদেরকে সময় দিয়ে রাখছি বারোটার সময়, ঠিক না?
এই দিক দিয়ে আবার তাদেরকে সময় দিয়ে রাখছি বারোটার সময়, ঠিক না?
এই মাহফিল সময় দিছি বারোটা, আর ওই মাহফিল সময় দিছি বাদ মাগরিব।
এই মাহফিল সময় দিচ্ছি বারোটা, আর ওই মাহফিল সময় দিচ্ছি বাদ মাগরিব।
বাদ মাগরিব থেকে এসা পর্যন্ত ওয়াজ করলে সাতটা সাড়ে সাতটা সাড়ে সাতটা মাইক ছাড়লে এখানে এসে পৌঁছতে পারবো বারোটা, ঠিক না?
বাদ মাগরিব থেকে এসা পর্যন্ত ওয়াজ করলে সাতটা সাড়ে সাতটা মাইক ছাড়লে এখানে এসে বসতে পারবো বারোটা, ঠিক না?
এখন দুঃখজনক হইল সত্য যে আমার জ্যামের কারণে ওই মাহফিলের শিডিউলটা নষ্ট হয়ে গেছে।
এখন দুঃখজনক হইল সত্য যে আমার জ্যামের কারণে ওই মাহফিলের শিডিউলটা নষ্ট হয়ে গেছে।
তাদেরকে আবার ফোন দিলাম যে ঠিক আছে, তোমরা মাহফিলটা আরো একটু পিছায় নাও, সাড়ে বারোটা জায়গাতে দুইটা আড়াইটা নাও, আমি ওই মাহফিলটা এশারের পরে বা নয়টার সময় হলো ওই মাহফিলটা করে আসি।
তাদেরকে আবার ফোন দিলাম যে ঠিক আছে, তোমরা মাহফিলটা আরো একটু পিছায় নাও, সাড়ে বারোটা দুইটা আড়াইটা নাও, ওই মাহফিলটা এশারের পরে বা নয়টার সময় হলো ওই মাহফিলটা করে আসি।
ওরা বললো যে হুজুর এমনিতে একবার মাহফিল ক্যান্সেল হয়েছে, তাহলে আমাদের পাবলিক ধরে রাখতে পারবো না।
ওরা বললো যে হুজুর এমনিতে একবার মাহফিল ক্যান্সেল হয়েছে, তাহলে আমাদের পাবলিক ধরে রাখতে পারবো না।
তাইলে আমি বলছি ঠিক আছে, ওই মাহফিলটা যদি করতে হয় তোমরা আমাকে বারোটার সময় দাও, সরি নয়টার সময় দাও।
তাইলে আমি বলছি ঠিক আছে, ওই মাহফিলটা যদি করতে হয় তোমরা আমাকে বারোটার সময় দাও, নয়টার সময় দাও।
ওই কমিটির লোক আলাপ আলাপ করলাম যে ভাই আমার তো মাগরিবের পরে মাইক ধরা দরকার, তাইলে একটা কাজ করেন, আপনার মাহফিলটা কখন গেলে পারবেন?
ওই কমিটির লোক আলাপ আলাপ করলাম যে ভাই আমার তো মাগরিবের পরে মাইক ধরা দরকার, তাইলে একটা কাজ করেন, আপনার মাহফিলটা কখন গেলে পারবেন, রাত্রে যতটা সময় আসেন আমরা পারবো।
রাত্রে যতটা সময় আসেন আমরা পারবো। আমি বলছি যে ঠিক আছে, আপনারা যদি ধরে রাখতে পারেন রাত্র যতটাই বাজুক আমি ইনশাল্লাহ যাব।
আমি বলছি যে ঠিক আছে, আপনারা যদি ধরে রাখতে পারেন রাত যতটাই বাজুক আমি ইনশাল্লাহ যাব।
পরে এখন এখানে মাইক দেওয়ার কথা বারোটা, এদেরকে আনছি নয়টা।
পরে এখানে মাইক বারোটা, এদেরকে আনছি নয়টা।
এটা ওই মাহফিলের ভালোর জন্য আনছি কিনা?
এটা ওই মাহফিলের ভালোর জন্য আনছি কিনা, ভালোর জন্য আনছি কিনা?
কথা ভালোর জন্য আনছি কিনা? কিন্তু
কিন্তু
একটু আগে নিউজ পাইলাম আর কি, হয়তো মাহফিল কমিটিরা হয়তো আমার যে জ্যামের কারণে যে রাস্তায় সমস্যা হয়েছে এটা মনে হয় তুইল্লা ধরছিল আর কি, যে হুজুর ইনশাল্লাহ আসবে, তবে একটু পরে আসবে, আপনার ধৈর্যের সাথে অপেক্ষা করেন।
একটু আগে নিউজ পাইলাম আর কি, মাহফিল কমিটিরা হয়তো আমার যে জ্যামের কারণে যে রাস্তায় সমস্যা হয়েছে এইটা তুইলা ধরছিল আর কি, যে হুজুর ইনশাল্লাহ আসবে, তবে পরে আসবে, আপনার ধৈর্যের সাথে অপেক্ষা করেন।
তখন ওই শ্রোতারা যারা আছেন তারা স্টিচ মিস্টিচ বাংসুর টাংসুর করছে।
তখন ওই শ্রোতারা যারা আছেন তারা স্টেজ মিস্টেজ ভাঙচুর টাংচুর করছে।
এটা কি হইল?
এটা কি হইল?
আপনাদের এই মাহফিলটা কত পাঁচই পাঁচই অক্টোবর হওয়ার কথা ছিল।
আপনাদের এই মাহফিলটা কত পাঁচই পাঁচই অক্টোবর হওয়ার কথা ছিল, আমি বাড়ি থেকে ভৈরব চলে আসছি, মাহফিলে আসবো, বৃষ্টির কারণে মাহফিলটা হয় নাই।
আমি বাড়ি থেকে ভৈরব চলে আসছি, মাহফিলে আসবো। এখন বৃষ্টির কারণে মাহফিলটা হয় নাই। আমি কি এটা মাইনা নিছি না?
আমি এটা মাইনা নিছি না, কথা কথা কেন?
কথা কন না কেন? গত চার দিন আগে আমার মাহফিল ছিল
গত চার দিন আগে আমার মাহফিল ছিল
কুমিল্লার সরি নারায়ণগঞ্জের দিকে।
কুমিল্লার নারায়ণগঞ্জের দিকে, সারা রাত না ঘুমায় সিলেট থেকে দৌড়ায় গেছে।
সারা রাত না ঘুমায়া সিলেট থেকে দৌড়ায় গেছি। ওখানে মাহফিলে ঢোকার পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে, এখানে নিজেরা নিজেরা পদ পদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এক দলকে মাহফিল করবো, আরেক দল আরেক দলকে কেমনে করে দীক্ষা দিব।
ওখানে মাহফিলে ঢোকার পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে নিজেরা নিজেরা পদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এক দল আরেক দলকে কেমনে করে দীক্ষা দিব।
মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোন দা কইল যে হুজুর মাহফিলটা হবে না।
মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোনটা কইল যে মাহফিলটা হবে না।
আমি কি মাইনা নিছি না?
আমি কি মাইনা নিছি না?
এই জন্য আজকে একদিন হুজুরের সমস্যা হয়েছে, এটা কি মানতে হবে না?
সমস্যা হয়েছে, এটা কি মানতে হবে না?
কথা কি কোন সভাপতি সাহেব, এটা কি মানতে হবে না?
এটা কি এটা কি মানতে হবে না?
আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে?
আমার জীবনে কি আছে?
বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি, একটা সমন্বয় করছি, লাস্টে স্বীকার করছি যে আমি যেই মাহফিলটা বারোটায় ধরার কথা, এই মাহফিলটা আমি টাইম আগায় নিয়ে আসবো, নয়টায় ধরবো, ধরে যেন ওখানে যেন আমরা যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি।
বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি, একটা সমন্বয় করছি, লাস্টে স্বীকার করছি যে আমি এই মাহফিলটা বারোটায় ধরার কথা, এই মাহফিলটা আগায় নিয়ে আসবো, নয়টায় ধরবো, ওইটা যেন ওখানে যেন আমরা যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি।
এটা কি মাহফিল করার কথা বলছি না?
এটা কি মাহফিল করার কথা বলছি না?
এরপরও
এরপরও
অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে।
অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে।
আচ্ছা, আপনার লাইটের কোনো দোষ আছে?
আচ্ছা, আপনার লাইটের কোনো দোষ আছে?
প্যান্ডেলের দোষ আছে?
প্যান্ডেলের দোষ আছে?
আমার কোনো দোষ আছে?
আমার কোনো দোষ আছে?
এটা পরিস্থিতির শিকার।
এটা পরিস্থিতির শিকার।
এই পরিস্থিতি তো যে কোনো মুহূর্তে হতে পারে, পারে কিনা বলেন?
এই পরিস্থিতি যে কোনো বলেন,
অসুস্থতার কারণে হতে পারে, রাস্তায় জ্যামের কারণে হতে পারে।
অসুস্থতার কারণে হতে পারে, রাস্তায় জ্যামের কারণে হতে পারে।
এরপরে যেহেতু মাগরিবে যাওয়ার কথা, আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসব, আমি তো না করি না যে আমি যাব না।
এরপরে যেহেতু মাগরিবে যাওয়ার কথা, আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসবো, না করি না যে আমি যাব না।
এরপরে তারা এটা বোঝার দরকার ছিল।
এরপরে তারা এটা বোঝার দরকার ছিল।
তার মানে আমি বিষয়টা একটু ক্লিয়ার করি, কিছু প্রত্যেকটা জায়গাতেই কিছু অমানবিক লোক থাকে,
তার মানে আমি বিষয়টা একটা ক্লিয়ার করি, প্রত্যেকটা জায়গাতেই কিছু অমানবিক লোক থাকে,
যাদের মধ্যে মানবতা নাই, যাদের ভিতরে মানবতা নাই, যারা মানুষের অসুবিধা বোঝে না, মানুষের কষ্ট বোঝে না, মানুষের পরিস্থিতি বোঝে না, যাদের ভিতরে মনুষ্যত্ব নাই, তারা মানুষই হতে পারে না।
যাদের মধ্যে মানবতা নাই, যাদের ভিতরে মানবতা নাই, যারা মানুষের অসুবিধা বোঝে না, মানুষের কষ্ট বোঝে না, মানুষের পরিস্থিতি বোঝে না, যাদের ভিতরে মনুষ্যত্ব নাই, তারা মানুষই হতে পারে।
মাহফিল কমিটিরও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই।
মাহফিল কমিটিরও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই।
মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে, এটা মাহফিল কমিটির জ্যামের কারণে বুঝ জানিয়েছে।
মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে, এটা মাহফিল কমিটির জ্যামের কারণে আবার মাহফিল কমিটি আমাকে বলছে, প্রস্তাব করছে, হুজুর ওই মাহফিল কইরা যদি আপনি একটু আগায়া পরও আসেন, আমরা মানুষ ধরে রাখবো।
আবার মাহফিল কমিটি আমাকে বলছে, প্রস্তাব করছে, হুজুর ওই মাহফিল কইরা যদি আপনি ওই মাহফিলটা একটু আগায়া আমরা মাহফিল যদি পরও আসেন, আমরা মানুষ ধরে রাখবো। তো পাবলিকের মন রক্ষা করতে যে কমিটিরা অনেক চেষ্টা করলো, আমি অনেক চেষ্টা করলাম।
পাবলিকের মন রক্ষা করতে যে কমিটিরা অনেক চেষ্টা করলো, আমি অনেক চেষ্টা করলাম।
যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে সভ্য জাতি না, কথা বলেন ঠিক না বেটে?
যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে সভ্য জাতি।
মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় জিনিস।
মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় জিনিস।
আমি এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি।
আমি এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি।
আচ্ছা বলেন তো, আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে?
আচ্ছা বলেন তো, আমার জীবনে আছে?
আমি যদি আপনাদের দুঃখ মানতে পারি, আমার কষ্ট কি একদিন আপনারা দুঃখ মানতে পারেন না?
আমি যদি আপনাদের দুঃখ মানতে পারি, আমার কষ্ট কি একদিন মানতে পারেন না?
এই মাহফিল কমিটিগুলোর তারা এইভাবে একটা হ্যারেন্স করলো।
এই মাহফিল কমিটিগুলো তারা এইভাবে একটা অ্যারেঞ্জ করলো।
আজকে প্রত্যেকটা জায়গাতেই বিতর্গত কিছু দুষ্ট প্রকৃতির লোক থাকে, ঠিক না বেটি?
আজকে প্রত্যেকটা জায়গাতেই ভিতরে দুষ্ট প্রকৃতির লোক থাকে,
তারা এই সুযোগে চাচ্ছে কি যে আমার ভাবমূর্তি নষ্ট করবে, আর মাহফিল কমিটিদের সাথে তাদের কোনো রিস থাকলে, প্রতিহিংসা থাকলে এটা কি করবে?
তারা এই সুযোগে চাচ্ছে কি যে আমার ভাবমূর্তি নষ্ট করবে, আর মাহফিল কমিটির সাথে তাদের কোনো রিস থাকলে, প্রতিহিংসা থাকলে এটা কি করবে?
প্রতিশোধ নিবে।
প্রতিশোধ নিবে।
এটা ভালো হয় নাই, কথা বলেন ঠিক কিনা?
এটা ভালো হয় নাই, কথা বলে ঠিক কিনা?
আরে নামাজ ফরজ, নামাজ কি?
আরে নামাজ ফরজ, নামাজ কি?
এখন আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন না, আপনি কেমনে পড়বেন?
এখন আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন, আপনি কেমনে পড়বেন?
বৈশা পড়বেন।
বইসা পড়বেন।
আর বৈশা নামাজ পড়তে পারেন না, কেমনে পড়বেন?
বইসা নামাজ পড়তে পারেন না, কেমনে পড়বেন?
শুইয়া পড়বেন।
শুইয়া পড়বেন।
শুইয়া নামাজ পড়তে পারেন না, কেমনে পড়বেন?
শুইয়া নামাজ পড়তে পারেন না, কেমনে পড়বেন?
ইশারায় পড়বেন। এবার ইশারায় পড়তে পারেন না, কি করবেন?
ইশারায় পড়বেন। ইশারায় পড়তে পারেন না, কি করবেন?
কয়েক গণ্যা কাফফারা দিয়ে দিবা।
কয়েক গইনা কাফারা দিয়ে দিবেন।
ইসলাম কি সহজ না কঠিন?
ইসলাম কি সহজ না কঠিন?
অসুবিধা বুঝতে হবে না। আর অসুবিধার সময় তো আল্লাহ শিথিল করে দিছে, তা বান্দা এত কঠোর কেন?
অসুবিধার সময় তো আল্লাহ শিথিল করে দিছে। বান্দা এত কঠোর কেন?
আমি জানি একটা মাহফিল করতে গেলে অনেক টাকা খরচ হয়।
আমি জানি একটা মাহফিল করতে গেলে অনেক টাকা খরচ হয়।
আমি আবার কমিটিকে এটা বলছি, ইনশাল্লাহ যদি আপনারা যদি মাহফিলটা ম্যানেজ করে নিতে পারেন, আমি ইনশাল্লাহ আপনার মাহফিলটা নিজের স্বউদ্যোগে আমি এটা করে দিব।
আমি আবার কমিটিকে এটা বলছি, ইনশাল্লাহ যদি আপনারা যদি নিতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনার মাহফিলটা নিজের স্বউদ্যোগে আমি এটা করে দিব।
আমি অনেক সম্মান দিয়েছি, কিন্তু যে দুষ্ট প্রকৃতির লোকগুলো কমিটিদেরকে এরকম একটা চাপ প্রয়োগ করছে, আমার বিভিন্ন ধরনের অশ্রাব্য কথাবার্তা বলছে, এটা নিন্দা জানাই, নিন্দা জানাই।
আমি অনেক সম্মান দিয়েছি, কিন্তু যে দুষ্ট প্রকৃতির লোকগুলো কমিটিদেরকে এরকম একটা চাপ করছে, আমার বিভিন্ন ধরনের অশ্রাব্য কথাবার্তা বলছে, এটা জানাই, নিন্দা জানাই।
আল্লাহ পাক যেন সকলকে বোঝার তৌফিক দান করে, আমিন পড়েন। আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে
আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে
সামাজিক আলোচনা করার জন্যে।
সামাজিক আলোচনা করার জন্য।
কি আলোচনা করার জন্যে?
কি আলোচনা করার জন্য?
তাহলে একটা আওয়াজ করে বলেন, নামাজের দরকার আছে না নাই?
তাহলে একটা আওয়াজ করে বলে নামাজের দরকার আছে, আরো জোরে।
আরো জোরে। নির্দেশ কার?
নির্দেশ কার?
আরো বড় করে নির্দেশ কার?
আরো নির্দেশ কার?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ ছাড়া
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।